তোমাদের রোজা আল্লাহ কবুল করে নিবে। জোরে বলেন। দ্বিতীয় রোজা যখন বাবা সকাল হয়ে গেল, সারাদিন মান বাবা চলে গেল। আসর নামাজের পর বাবা যে মুসলমান ভাইয়েরাও আসর নামাজের পর মাকে বলছে, মা গো, ও গো মা জননী, আমরা কি আজ ইফতার খাবো, আমরা কি ইফতার খাবো বল না গো মা। বেরাদ ইসলাম মাদ্রাসা মানিকরাও খাতুনে জান্নাত বলছো গো বেটারা, তবে শোনো গো শোনো, তোমাকে একটা কথা বলে দিই, আল্লাহ আমাদের নসিবে যে খাবারটা রেখেছেন সেটাই আমরা খাবো। আমার যখন মাগরিবের টাইম হলো, বলছে মা আমাদের কি ইফতার বলো? তখন বলছে বেটা গো, আজকেও হলো খেজুর পানি, আজকেও খেজুর পানি।
খেজুর পানি,
বাবা যে মুসলমান ভাইরাও, সোনা মানিকেরও খেজুর আর পানি কি বাবা দুটো রোজা করলো বাবাজি। আবার বলছে বেটারা আবার বিছানা শুইয়ে যাও। খাতুন জান্নাত আবার বিছানা তাদেরকে শুইয়ে দিল। ফজর টাইম হয়েছে, সেহরি খাওয়ার টাইম হয়েছে। ইমাম হাসান ইমাম হোসেন বলছে বেটারা জলদি করে বিছানা থেকে ওঠো, আজকে তোমাদেরকে 3 নাম্বার রোজা করতে হবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। 3 নাম্বার রোজা করতে হবে। বেরাদার ইসলাম মাদার সামানিকরাও যখন বিছানা থেকে উঠেছে, ওঠার পরে বলছে মা গো তাড়াতাড়ি আমাদেরকে দাও। আবারও বাবা খেজুর আর পানি, 3 দিনই খেজুর পানি। বেরাদার ইসলাম মাদার সামানিকরাও খেজুর পানি কি 3 নম্বর রোজাটা রাখলেন। সকাল হলো, সারাদিন মান চলে গেল। আসর নামাজের পর বলছে মা গো, ওগো মা জননী, আমাদের কি ইফতার হবে বলুন না গো মা। ওগো মা দেখেন মক্কা শরীফের কত ছেলের বাপেরা ফল মূল কিনে নিয়ে যাচ্ছে, ওগো মা আমরা কি ফল টল খেতে পাবো না? খাতুন জান্নাত বলছে বেটা গো বেটা, আজকে তোমরাও ফল খেতে পাবা, আজকে তোমরা ফল খেতে পাবা। যখন বাবা কথা বলো, বলার পরে ফেরত ইসলাম মাদ্রাসা মানিকেরাও ইসলাম মানিকেরাও এদিকে খাতুন জান্নাত বাবা দুইটা আপনার জায়নামাজ নিয়েছে। জায়নামাজ নেওয়ার পরে দুই রাকাত নফল নামাজ পড়েছে। ফাতেমায় তাসবিহ আমল করলো। খাতুন জান্নাত আল্লাহ দরবার হাত তুলে বলছে, আল্লাহ আমার বেটারা 3 দিন ধরে রোজা করতেছে খেজুর পানি খেয়ে, ওগো আল্লাহ আমার বেটাদের জন্য কি একটু ভালো খাবার হবে না? বেরাদ ইসলাম মুহাদ্দিস মানিকরাম আল্লাহ পাক আল্লাহ বলছে, গো জিবরিল, সিদরাতুল মুনতাহা ঠিকানা বসে জলদি করে যাও জান্নাত থেকে ফল মূল খাবার নিয়ে গিয়ে মানুষের রূপ ধারণ করে খাতুন জান্নাতের বাড়িতে।
খাবার পৌঁছায়া দাও। যখন পৌঁছে দেওয়ার কথা বাবাজি সোনা মানিকেরা, আব্বা যে মুসলমান ভাই, যখন আপনার পৌঁছে দেওয়ার কথা বলেছে বাবাজি হযরত জিবরিল আমিন মানুষের রূপ ধারণ করে খাতুন জান্নাতের বাড়িতে বাবাজি ফল মূলের খাবার সব পৌঁছে দিল। জোরে বলে যখন মা পৌঁছে গেল, বেরাদার ইমাম হাসান ইমাম হোসেন বলছো গো মা জননী, ও মা জননী, মা গো মা, আপনার কাছে একটাই আবেদন করব গো মা, ও গো মা, আজকে আমাদের কি ইফতার হবে বলুন।
সুবহানাল্লাহ।
তখন বলছে বেটারা টেনশন করো না, আজকে তোমাদের সুন্দর খাবার পাবো। মাগরিবের টাইম হয়ে গেল, ইমাম হাসান ইমাম হোসেনের সামনে বাবা ফলে বাবা সাজায়া দিয়েছে। ইমাম হাসান ইমাম হোসেন বলছে মা গো, এত ফল কোথা থেকে পেয়েছো? খাতুনে জান্নাত বলছো গো বেটারা, একবার তো ফলগুলো খেয়ে ইফতারটা করো। যখন ফলগুলো খেয়ে বাবা যখন ইফতার করেছে, তখন বলছে মা গো, ফলের এত স্বাদ কেন, এত মজা লাগতেছে কেন? মা কথা বলছে বেটারা গো, আল্লাহ পাক আল্লাহ তাআলা তোমাদের উপর রাজি খুশি হয়ে আছে আর তোমাদের জন্য জান্নাতে ফল পাঠিয়েছে।
সুবহানাল্লাহ।
বেরাদার ইসলাম মাদ্রাসা মানিকরাও ইমাম হাসান ইমাম হুসাইন বলছে, বলো গো আম্মা জান, ও গো আম্মা জান, তাইলে আমরা জান্নাতি ফল খেতে পেলাম গো মা। তখন বলছে হ্যাঁ বেটা, জান্নাতি ফল খেতে পেয়েছো। বাবাজি সোনা মানিকেরাও ইমাম হাসান ইমাম হুসাইন পবিত্র রমজান মাসে বাবা একটার পর একটা বাবাজি 30টা রোজা পার করে দিল। 30টা রোজা হয়ে গেল। এখন খাতুনে জান্নাতকে বলছে মা গো, কালকে ঈদের নামাজ পড়তে যাব, মা নতুন পোশাক পাওয়া যাবে না? মা গো, এই মক্কা শরীফের কত চলে যা, নতুন নতুন পোশাক পরে ঈদের মাঠে নামাজ পড়তে যাবে, মা আমাদের জন্য দুটো পোশাক এনে দিবেন না? তাই কো বলতেছে মা ফাতেমার নয়ন মণি হযরত আলীর জান, জোরে বলেন, মা ফাতেমার নয়ন মণি হযরত আলীর জান, ইমাম হোসাইন শহীদ হলো কারবালার ময়দান, ইমাম হোসাইন শহীদ হলো কারবালার ময়দান। বিশ্ব নবীর জবানে কারবালার বয়ানে, বিশ্ব নবীর জবানে কারবালার বয়ানে, আওলাদের রাসূল শহীদ হলো হাদিসে প্রমাণ, ইমাম হোসাইন শহীদ হলো কারবালা ময়দান। ইমাম হাসান ইমাম হোসাইন বলে ওগো নানা জান, ঈদের মাঠে নামাজ পড়তে যাব, নতুন পোশাক দাও। দয়াল নবী দোয়া করলেন ওগো রব্বানা, জান্নাত হতে কুদরতেরি পোশাক পাঠাও না।
লাল সবুজে সেই পোশাকে, লাল সবুজে সেই পোশাকে কারবালার সার ইমাম হোসাইন শহীদ হলো কারবালা ময়দান।
সুবহানাল্লাহ।
এদিকে বাবা ইমাম হাসান মুসলমান, ও মা আমাদেরকে নতুন পোশাক দিতে হবে। খাতুনে জান্নাত বলছে, বেটারা তোমরা টেনশন করো না, আমি তোমাদের জন্য নতুন পোশাকের ব্যবস্থা করব। তবে বেটারাকে এক কাজ করো, তোমার নানাদের কাছে যাও। ইমাম হাসান ইমাম হোসাইন টুক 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 করে নবী দরবারের কাছে বলছে, নানা গো, আমরা কালকে ঈদের মাঠে নামাজ পড়তে যাব। ওগো নানা, আমাদেরকে নতুন পোশাক দাও। জোরে বলেন ওগো নানা, নতুন পোশাক দেন।
সুবহানাল্লাহ।
আবার নবী মুস্তাফা আল্লাহ দরবারে হাত তুলে, আল্লাহ গো, ইমাম হাসান ইমাম হোসাইনের পোশাকের ব্যবস্থা করে দিও। বেরাদার ইসলাম মুআদ্দাস মানিক দাও বেরাদার আল্লাহ পাক আল্লাহ তাআলা জিবরিল আমিন বলতেছে, হে জিবরিল, তাড়াতাড়ি করে যাও জান্নাতি পোশাক নিয়ে, আর মদিনার দর্জি সেজে ইমাম হোসাইনের দর্জি সেজে জলদি করে যাও, পোশাক দিয়ে দাও। জোরে বলেন সকাল ফজরের পর হযরত জিবরিল আমিন মানুষের রূপ ধারণ করে এসে বাবা যে খাতুন জান্নাতের দরওয়াজা খটখট করে দিতেছে।
সুবহানাল্লাহ।
যাওয়ার পরে খাতুন জান্নাত বলছে, কে গো আপনি কে? বলে, আমি এক মদিনার দরজি, আমি এক মদিনার দরজি এসেছি। বলে তাই নাকি? বলে হ্যাঁ। বলে কিসের জন্য? বলে আপনার বেটাদের পোশাক নিয়ে এসেছি। খাতুন জান্নাত বলতেছে, এক কাজ করেন, আপনি বাইরে রেখে দেন, আমি নিয়ে চলে আসব। এটার নামই হলো পর্দা। এখনকার আমার মা বোনেরা ছেলেদের মুখ না দেখলে রাতে ঘুম আসে না, আর ছেলেরা বাবা মেয়েদের মুখ না দেখলে বাবা ঘুম পাড়তে পারে না। বাবা যে মুসলমান ভাইয়েরা, এ সোনা মানিকেরও যখন বাবা জিবরিল আমিন মানুষের রূপ ধারণ করে মদিনা দরজি সেজে ইমাম হাসান ইমাম হুসাইনের পোশাক দিয়ে গেল। পোশাকের রং ছিল বাবা সাদা। কি ছিল? সাদা। খাতুন জান্নাত গেট খুলে বাবা দেখছে, হ্যাঁ পোশাক, একটু পানি নিয়ে এসেছে। পানি যেমন নিয়ে এসেছে, ওই পোশাক একটু পানি ছিটা দিয়েছে। আল্লাহর কি কুদরত, বাবাজি পোশাকের রং আলাদা আলাদা হয়ে গেছে।
সুবহানাল্লাহ।
আলাদা আলাদা ব্যাপার কি? মা ফাতেমার পানিতে কোনো রং ছিল না, তাহলে রং চেঞ্জ হলো কি করে? বাবা যে মুসলমান ভাইরা, মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইমাম হাসান ইমাম হুসাইন কে ডেকে বলছে, গো বেটারা, তোমরা কে কোনটা পোশাক নিবে নিয়ে নাও। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছে, গো মা জননী, আমাদের ভাইদের পোশাক দুটো কালার আলাদা আলাদা। বেরাদার ইসলাম মুআদ্দাস মানিকরাও খাতুনে জান্নাত বলছো গো বেটারা, তোমরা শুনে রেখে দাও, শুনে রেখে দাও গো বেটারা, তোমাদের দুই ভাইয়ের পোশাক একই ছিল সাদা। আমি যখন একটু পানি ছিটা দিলাম গো, একটা রং হয়ে গেল লাল আর একটা রং হয়ে গেল সবুজ বর্ণ। সবুজ কালারটা নিল ইমাম হাসান আর লালটা নিল ইমাম হোসাইন।
সুবহানাল্লাহ।
বেরাদার ইসলাম মুআদ্দাস সাওয়ানিকরাও ইমাম হাসান ইমাম হুসাইন বাবাজি পোশাকটা যখন পরে নিয়েছেন, আমার নবী মুস্তাফা এক পা দুপা করে খাতুন জান্নাতের বাড়িতে এসেছে। ওগো আমার নামাজা রাসূলেরা, তোমরা কি রেডি হয়েছে ঈদের মাঠে যাওয়ার জন্য? বেরাদার ইসলাম ইমাম হাসান ইমাম হুসাইন বলছে, ওগো নানা জান, আমরা তো রেডি হয়ে গেছি। খাতুন জান্নাত বলছে, আব্বা গো, আপনার সঙ্গে দুটো পার্সোনাল কথা আছে, আব্বা গো আপনি জলদি করে আসুন। খাতুন জান্নাত বলছে, আব্বা গো, আব্বা জান, আমার বেটাদের পোশাক যেন মদিনা দর্জিতে দিয়ে গেছে, মদিনা দর্জিতে দিয়ে গেছে। আমার নবী বলছে, গো খাতুনে জান্নাত, ওটা কোনো মদিনা দর্জি ছিল না, মদিনা দর্জি ছিল না, ওটা ছিল হযরতে জিবরিল আমিন। ওটা কে ছিল? জিবরিল আমিন। খাতুনে জান্নাত বলছে, আব্বা গো, যখন আমি পোশাকগুলো দেখলাম একটাই কালার ছিল সাদা, কি ছিল? সাদা ছিল। কিন্তু আব্বা গো, আমি একটু পানি ছিটা দিলাম, যেন দুটি কালার হয়ে গেল। আব্বা গো, আমার পানিতে কোনো রং ছিল না, কিন্তু আব্বা গো দুটি পোশাকের রং আলাদা হলো। আর ইমাম হাসান নিয়েছে লাল কালার, আর ইমাম হোসেন নিয়েছে লাল কালার, ইমাম হাসান নিয়েছে সবুজ কালার। আব্বা গো, এটার কারণটা কি বলো না? আমার নবী বলতে গো বিটি ফাতেমা, ওগো বিটি ফাতেমা, তবে শুনে রেখে দাও, শুনে রেখে দাও, ইমাম হোসেন নিয়েছে লাল, মানে বোঝে নাও কারবালাতে রক্ত লালে লাল হবে, আল্লাহ এটাই বলতেছে। আব্বা গো, ইমাম হাসানের শরীরে সবুজ বরণের কালার কেন গো আব্বা? আমার নবী বলছে, বিটি ফাতেমা গো, ইবনে জিয়াদের লোকেরা মাইমুনা কূটনীতি তারা আমার ইমাম হাসানকে যেন বিষ পান করে দুনিয়া থেকে যেন বিদায় করবে, তার শরীরটা যেন সবুজ বর্ণ হয়ে যাবে। বেরাদুল ইসলাম মাদার সামানিকরাও এই কথা বলার পর খাতুনে জান্নাত বাবা চোখের পানি জড়াতে লেগেছে, আব্বা গো, আমার দুই বেটা রাস্তাতে শহীদ হয়ে যাবে গো আব্বা জান। আমার নবী বলছে, গো বিটি ফাতেমা, খুশির দিনে বেটি কাঁদিও না, ও বেটি গো কাঁদিও না। ইমাম হাসান ইমাম হুসাইন আল্লাহ রাস্তায় শহীদ হয়ে যাবে শুধু একটার কারণে, ইসলামকে জিন্দা রাখার জন্য, মসজিদ মাদ্রাসাকে জিন্দা রাখার জন্য, আহলে বায়াতকে জিন্দা রাখার জন্য। একটু জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? বাবাজি মুসলমান ভাইয়েরাও, সোনা মানিকেরাও, যখন বাবা এক কথা বলা, আমার নবী বলছো গো না সে রাসূলেরাও, তোমরা দুজন আমার দুই কাঁধের উপরে উঠে যাও। জোরে বলেন। দেখো বলতেছে দুই কাঁধেতে চেপে আছে ইমাম হোসেন ও হাসান, ধীরে ধীরে চলেন নবী ঈদগাহ ময়দান। জোরে বলেন। ধীরে ধীরে চলেন নবী ঈদগাহ ময়দান, দুই কাঁধেতে চেপে আছে ইমাম হোসেন ও হাসান, ধীরে ধীরে চলেন নবী ঈদগাহ ময়দান। কাল সকালে ঈদের নামাজ পড়ব মা জননী, এখনো কি নতুন পোশাক কিনা মদের হয়নি, কিনা মদের হয়নি। জান্নাত রানী মা ফাতেমা ওগো করুণা বায়ান, ধীরে ধীরে চলেন নবী ঈদগাহ ময়দান, ধীরে ধীরে চলেন নবী ঈদগাহ ময়দান। দুই কাঁধেতে চেপে আছে ইমাম হোসেন ও হাসান, ধীরে ধীরে চলেন নবী ঈদগাহ ময়দান। মা ফাতেমা হলেন তিনি জান্নাতের রানী। জোরে বলেন। মা ফাতেমা বলে তিনি জান্নাতের রানী, আর তারা হবে দেখো যারা নবীজির আশিকানি, নবীজির আশিকানি। যারা নবী প্রেমিক হবে, যারা নবী আশিক হবে, কুরবান হতে চায়, ধীরে ধীরে চলেন নবী ঈদগাহ ময়দান। জোরে
আল্লাহ।
মুসলমান ভাইয়েরা, ইমাম হাসান ইমাম হোসেনকে দুই কাঁধে চড়ে নিয়েছে বাবা। আমার নবীজি ঈদের মাঠে যখন পৌঁছে গেল, আমার নবী মুস্তাফা বলছে, গো আমার নাসের রাসূলরাও, তোমরা কাঁধ থেকে তোমরা দুজন নেমে যাও। ঈদের মাঠে নবী আমার নামাজ শুরু করেছে বাবা। নামাজ যখন দাঁড়িয়ে গেছে, নামাজ দাঁড়িয়ে যাওয়ার পরে আমার নবীজি সালাম ফিরেছে, আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহ। যখন বাবা ডান দিকে সালাম ফিরিয়েছে, বাম দিকে যখন সালাম ফিরিয়েছে, আবার চোখের পানি ঝরঝর করে ফেলতে লেগেছে। নবী সাহেব বলছে, নবী গো আপনি কান্না করছেন কেন? খুশি দিনে এত কান্না করছেন কেন নবী গো? আমি তো বুঝতে পারি, আমরা বুঝতে পারি না। আমার নবী বলছে, গো সাহাবীরা, তোমরা একবার ওই সাহাবীর দিকে তাকিয়ে দেখো, এই বাম দিকে যারা কাতার দাঁড়িয়ে আছে তারা সব গরিব গো, সবাই ছেঁড়া ছেঁড়া কাপড় পরে তারা ঈদের মাঠে নামাজ পড়তে এসেছে। ও সাহাবীরা, তবে শুনো গো, আমার কত উম্মত আছে গো, ঈদের মাঠে নামাজ পড়তে যাবে, নতুন কাপড় পাবে না, ছেঁড়া কাপড় পরে নামাজ পড়তে যাবে গো। সাহাবীরাও আবার ওই সাহাবীদেরকে দেখার পর চোখের পানি ধরে রাখতে পারলাম না গো। আমার নবী মুস্তাফা আল্লাহর দরবারে হাত তুলে বলতে আল্লাহ, আমার যে সাহাবীরাও গরিব সাহাবী আছে বাম দিকে, আর আল্লাহ গো তারা ঈদের মাঠে ছেঁড়া ছেঁড়া কাপড় পরে নামাজ পড়তে এসেছে। ওগো আল্লাহ, ওগো রব্বুল আলামিন, তাদেরকে জান্নাতের পোশাক পরিধান করায়া দিও। যারা গান দেখেছিলেন তারা বলছে, হুজুর আমরা কি দোষ করেছি, আমরা কেন জান্নাতি পোশাক পাবো না? নবী বলতে চাও সাহাবীরা, তোমরা বড় লোক আছো, আর বড় লোকদের কাজ হলো গরিবদের সেবা করা। কি করা? আজকে করে কেউ করে গো? গ্রামের ভিতরে একজন বড় লোক থাকলে পরে গরিবের দিকে চোখ তুলে তাকায় না। আল্লাহ বলছে, বান্দারে, তোকে গরিবের দিকে তাকাবার জন্য তোকে বড় লোক বানিয়েছি। আল্লাহ বলছে তোকে হিরো বানাতে পারি, জিরো বানাতে পারি। কি গো, আজ হিরো আছো কালকে জিরো হওয়া, আর শক্তিওয়ালা আছো কালকে বেশ শক্তিওয়ালা হওয়া। কদিন আছে দুনিয়াতে? একদিন সবাইকে অন্ধকার কবর যেতে হবে না, যেতে হবে না জি? আর সবার একদিন নাম হবে, কি হবে? লাশ, লাশ। বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানিকরা, আমার নবী বলছে, বলো গো আমার গরিব আমার বড় লোক সাহাবীরা শোনো গো, তোমরা যদি জান্নাতি হতে চাও তাহলে তোমরা জান্নাতি পোশাক যদি পেতে চাও, তোমরা ওই গরিব সাহাবীদেরকে দেখভাল করবা, তোমরাও জান্নাতি পোশাক পাবা। জোরে বলেন।
সুবহানাল্লাহ।
বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানিকরা, ইসলাম মানিকেরাও এইরকম ভাবে বাবাজি বহুত বড় লম্বা জীবনী। কি বলছে, যখন ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাবাজি কুফাতে আসলেন যুদ্ধ করার জন্য কারবালায়। একবার দূর পর্যন্ত চিল্লাচিল্লি করবেন না, একবার দূর পর্যন্ত। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ আলা
আলি সাইয়্যিদিনা মাওলানা
মুহাম্মদ। একদিন আমার নাম হবে লাশ, ঠিক না? একদিন তোমার নাম হবে লাশ, একদিন আমার নাম হবে লাশ, একদিন তোমার নাম হবে লাশ। সাদা কাপড় পরবে দেহ, রবে না আর আপনি কেহ। সাদা কাপড় পরবে দেহ, রবে না আর আপনি কেহ। বন্ধ হবে নিঃশ্বাস, একদিন তোমার নাম হবে লাশ, একদিন আমার নাম হবে লাশ, ঠিক না? মসজিদে এলানি হবে, একে একে জানবে সবে, সকলে আসবে তোমার বাড়ি। মসজিদে এলানি হবে, একে একে জানবে সবে, সকলে আসবে তোমার বাড়ি। বড় পাতা গরম পানি আনিবে কেউ আতর দানি, বড় পাতা গরম পানি আনিবে কেউ আতর দানি, কেউ গিয়ে কাটবে ঝাড়ের বাঁশ, একই দিন তোমার নাম হবে লাশ, একই দিন আমার নাম হবে লাশ, ঠিক না? জানা যায় শরীক হবে কত বন্ধু বান্ধব, তিন চুল্লো মাটি দিবে ভাই। জানা যায় শরীক হবে কত বন্ধু বান্ধব, তিন চুল্লো মাটি দিবে ভাই। তোমরা মনে রাখবে যেতে হবে কবরেতে, তোমরা মনে রাখবে যেতে হবে কবরেতে। পবিত্র কোরআনে লেখা, একই দিন তোমার নাম হবে লাশ, একই দিন আমার নাম হবে লাশ। জোরে বলেন। কারবালা ঢুকে গেলাম নাকি বলছেন? কারবালা তো ঢুকলাম, এখন পাই টু পাই যদি জীবন করতে বহু টাইমের দরকার। জি।